আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন সব থেকে সুন্দর কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনাদের one of the most requested RELSSA ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলি অবিশ্বাস্য একটি দামে আপনাদেরকে দিয়ে দিবে। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমরা এক এক করে প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইনে দেখিয়ে দিব। ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, বাট শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে কন্টিনিউ করতে হবে, কেউ মিস করবেন না। এত দারুণ প্রোডাক্ট যে প্রাইজে দিব, বিশেষ করে প্রাইসটা খুবই আকর্ষণীয়। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখেন, এই কালারটা দিয়ে স্টার্ট করব, একটু ড্রেসটা খুলে দেখাই। এটা হবে কামিজটা, জাস্ট have a look. এত সুন্দর একটি কালার এই ড্রেসটা, কাপড় দেখেন এত বেশি পরিমাণে দেওয়া আছে যেন যেই কোনো আপু যেই কোনো স্টাইলে ড্রেসটা মেক করতে পারে। সো ফার্স্ট অফ অল এটার যে এমব্রয়ডারিটা আছে সেটা একটু বলি। এখানে হ্যাভিভাবে সিকোয়েন্সের একদম এত সুন্দর করে কাজগুলি করা আছে। আর এই সিকোয়েন্সগুলো আপনাদের শরীরে বাঁধবে না। অনেক সিকোয়েন্স আছে না যেগুলো হচ্ছে শরীরের মধ্যে বাঁধে, বাট এগুলো হচ্ছে শরীরে বাঁধবে না, আপনারা হচ্ছে একদমই ইজিভাবে ইউজ করতে পারবেন। আর এটা আসলে নতুন করে বলার কিছু নাই, কারণ এই প্রোডাক্টটা আমরা এত বেশি পরিমাণে সেল করেছি, আপনাদের এত বেশি চাহিদা থাকে, বিশেষ করে রিপিট যে কাস্টমার আপুরা আছেন আপনারাই কিন্তু সবথেকে বেশি নেন। মানে আপনি একটা ড্রেস, যা রিপিট কাস্টমার বলতে আমরা যেটাকে বুঝাই, একটা আপু একটা ড্রেস নিয়েছে, ওনার দেখা দেখে ওনার পাশে আরেকজনও বলতেছে না এই ড্রেসটা আমার লাগবে, আমাকে এটা এনে দাও। তো এইভাবে হচ্ছে রিপিট কাস্টমার হয়। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। তো এই ড্রেসটার সব থেকে বেশি চাহিদা হচ্ছে এরকম রিপিট কাস্টমার। আপনারা যারা এখন এটা ট্রাই করেন নাই অবশ্যই ট্রাই করবেন। এত সুন্দর একটি কালার কন্ট্রাস্টেড ড্রেস আসলে মিস করলে অনেক কিছুই মিস করে ফেলেছেন। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে দেখেন কতটা হ্যাভি করে কাজ করা আছে, একদম টোটালিটাই খুবই হ্যাভি করে এখানে কাজ করা থাকবে। প্লাস এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা আরও বেশি লাক্সারিয়াস। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। দুইটা পাশে যে কাটওয়ার্কের কাজগুলো করা আছে, এটা জাস্ট তাকিয়ে থাকার মতো। কিছু ড্রেস আছে সেগুলো হচ্ছে এক দেখাতেই ভালো লাগে। সো জাস্ট হচ্ছে ড্রেসটা দেখেন, এত ভালো মানের একটি কালেকশন, যেটার প্রাইসটা এখন হচ্ছে অবিশ্বাস্য একটি প্রাইস আপনাদেরকে দিব। আমি প্রাইসটা একটু পরেই আপনাদেরকে বলছি। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এটার ফ্যাব্রিকটা প্রথমত হচ্ছে রেলেসার যে ফ্যাব্রিকটা থাকে এগুলো কিন্তু সিল্কি ফ্যাব্রিকের মধ্যে থাকে, বাট সালোয়ারটা হচ্ছে কটন এসেছে। আর যেহেতু এখন অনেক বেশি গরম পড়তেছে, তো গরমের মধ্যে কিন্তু কটন কাপড়টা পরে খুবই কমফোর্টেবল। তবে এখানে যে সিল্কের যে কাপড়টা আছে এটাও কিন্তু খুবই কমফোর্টেবলের ভিতরে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটার ভিতরে দুটি কালার আছে। এখন নেক্সট কালারটা আপনাদেরকে দেখাচ্ছি ব্লুর মধ্যে। দেখেন এটা হবে আপনার কামিজটা। আর প্রাইসটা বলে দিই, প্রাইসের জন্য সব আপুরে অপেক্ষা আছেন। এই চমৎকার ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1950 টাকাতে। ভাবা যায়, মাত্র 1950 টাকাতে আপনারা 2025-এর বেস্ট একটি কালেকশন রেলেসা ব্র্যান্ডের এই চমৎকার প্রোডাক্টগুলি পাচ্ছেন। কাপড়ের শাইনিংটা দেখেন, হ্যাভি একটি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটার যে ওনাটা আছে, রাইট now আমি ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওনাটা। এত সুন্দর ওনা যখন ড্রেসের সাথে আসে তখন আসলে এগুলো ইগনোর করার কোনো উপায় থাকে না, মানে পছন্দ হয়ে যাবে আপনাদের। এত সুন্দর কালেকশন, প্রাইসটাও খুবই খুবই রিজনেবল, মাত্র 1950 টাকা ডিসকাউন্ট অফারে কিন্তু এখন পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো রেলেসার মধ্যে আরও বেশ কিছু ডিজাইন আছে, সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার কামিজটা। রেলেসা ব্র্যান্ডের প্রত্যেকটি কালেকশন মনোমুগ্ধকর। এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দরভাবে এখানে ডিজিটাল প্রিন্ট আপের সাথে হচ্ছে এত সুন্দর গর্জিয়াসভাবে এমব্রয়ডারি, একদম হেভিভাবে এখানে এমব্রয়ডারি। বিশেষ করে এটার যে লোয়ার প্যানেলটা আছে খুবই আকর্ষণীয়। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, রাইট now আমি ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার ওনাটা অনেক বড়, আপনার দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। মাত্র 1950 টাকাতে আপনারা এত দারুণ এই প্রোডাক্টগুলো এখন পেয়ে যাচ্ছেন। নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যেতে হবে। এত সুন্দর কালেকশন কিন্তু সবসময় এই প্রাইসে পাবেন না। যাদের কাছে ভালো লাগবে সাথে সাথেই পারচেস করে ফেলবেন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আরও একটি ডিজাইন, প্রত্যেকটি ডিজাইনই সুন্দর। এটা হবে আপনার কামিজটা অলিভের মধ্যে, কামিজের নিচের এখানে কিন্তু হ্যাভিভাবে কাজ করা থাকবে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটার ওনাটা জাস্ট হচ্ছে আপনাদের হৃদয়ে টাচ করবে, এত সুন্দর একটি ওড়না। যারা এই গরমে নিজেকে একদমই ফ্যাশন ট্রেন্ড রাখতে চাচ্ছেন, সাথে হচ্ছে একদম স্বস্তির একটি ফ্যাব্রিক চাচ্ছেন, অবশ্যই হচ্ছে এগুলো ট্রাই করতে হবে। মাত্র 1950 টাকা, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। তো আরও বেশ কিছু ডিজাইন আছে, সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার কামিজটা অ্যাশ কালারের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং এটা হবে আপনার হাতার কাপড়টা। এবং যে ওনা সালোয়ারটা আছে, ওনাটা দেখেন কতটা ইউনিকভাবে করা আছে ওনাটা। জাস্ট এখানটা একটু লক্ষ্য করেন, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। দুইটা পাশে যে এমব্রয়ডারি কাজের ফিনিশিং, মানে এই ধরনের ফিনিশিং আপনারা আর কোনো ড্রেসে পাবেন না। বিশেষ করে রেলেসা ফ্যাব্রিকের ড্রেসগুলি কাজের ফিনিশিংগুলি জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর থাকে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আরও ডিজাইন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই কালারটা সবাই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা। অ্যান্ড এটার যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু সিমিলার থাকবে, মাত্র 1950 টাকা করে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওনাটা।
খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। ড্রেসের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা, অনেক সুন্দর। লাস্ট আরও একটি ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড এই ডিজাইনটা দেখেন, এটা হবে আপনার কামিজটা, এটা হবে কামিজের নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। ওনার সালোয়ারটা দেখিয়ে দিই। আর জামাটার মধ্যে কিন্তু টোটালিটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। প্লাস হচ্ছে দোপাট্টাটা দিয়ে যখন ড্রেসটা আপনি পরবেন তখন হ্যাভি একটি লুক আপনি পাবেন এই ড্রেসগুলোর মধ্যে থেকে। প্রত্যেকটি ড্রেসেরই আলাদা আলাদা কিছু লুক আছে, যার কাছে যেই কালারটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রাইসটা হচ্ছে এখন মাত্র 1950 টাকা করে দিয়ে দিচ্ছি। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।